শবে মেরাজ কবে এবং কত রাকাত নামাজ পড়তে হবে এবং কয়টি রোজা রাখতে হবে এবং শবে মেরাজে কোন কোন দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা রাজি এবং খুশি হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা পূরণ করবেন, সে বিষয়গুলা আজকে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে শ্রেষ্ঠ ঘটনাটি হলো জীবনের মেরাজ। এই মেরাজ হচ্ছে এমন একটি ঘটনা, আল্লাহর রসুলকে আল্লাহ পাক মেহমান বানিয়ে আল্লাহর সাক্ষাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহান, সুবহান সে সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসায় গেলেন, গিয়ে দেখেন সমস্ত নবী ও রসুলগণ উপস্থিত আছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের নামাজের ইমামতি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করলেন। তারপর সেখান থেকে জিব্রাইল এবং আমার নবী এবং বুরাকের পিঠে সওয়ার হয়ে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় আল্লাহ সুবহানাহু তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি পুরস্কার দিয়েছেন। 1 নম্বর পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। 3 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ওগো আমার রসুল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতের আমলনামার মধ্যে যদি শিরিকের গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের যত বেশি গুনাহ থাকুক, যত বড় গুনাহ থাকুক, সব গুনাহগুলা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তারপর সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সৃষ্টিগুলা, নিদর্শনগুলা তিনি ভ্রমণ করেছেন। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতে গেলেন। নবীজি যখন আল্লাহ পাকের দিদার শেষ করে যখন দুনিয়াতে আসলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি কি আল্লাহ সুবহানাহু তাআলাকে দেখেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরতিহি, আমি আল্লাহ পাককে দেখেছি অতি উত্তম অতি সুন্দর সুরতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই সবে মেরাজ অত্যন্ত দামি মাস। এই রজব মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন। এবার আসুন সম্মানিত মহিলা মা বোনদেরকে জানিয়ে দেই সবে মেরাজ কবে, কত তারিখে এবং কী বারে পড়ে। কেননা মা বোনেরা বেশি বেশি ইবাদত বন্দিগি করতে চায়, এটা তাদের ভালো দিক। এজন্য আমার মুসলিম ভাইরাও ইনশাল্লাহ জেনে নিতে পারবেন কি কি আমল করলে আমাদের লাভ হবে এই সবে মেরাজে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের 26 তারিখে তিনি এই দিবারাত্রিতে তিনি মেরাজে গিয়েছেন। তাহলে সবে মেরাজ কত তারিখে পড়ে? আজ শনিবার, এই রজব মাসের 10 তারিখ চলছে, আপনার 26 তারিখ পরে আগামী সোমবার, আজকে যেমন শনি রবি সোমবার, আগামী সোমবারের পরের সোমবার দিবাগত রাত্রিতে আপনার 26 তারিখ দিবাগত রাত হয়। তো এই রাতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। তাহলে আমরা কবে, এই বছর কবে সবে মেরাজ পড়বে সেটি ইনশাল্লাহ জানতে পেরেছি। দ্বিতীয় নাম্বার হলো আমরা কত রাকাত নামাজ পড়ব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, নফল নামাজ বেশি বেশি করে পড়বেন, সর্বনিম্ন 2 রাকাত, উপরে 4 রাকাত, 6, 8, 10, 12, তার উপরেও যদি পারেন পড়বেন। নফল নামাজ যত বেশি পড়বেন আপনার তত বেশি লাভ হবে, আপনার তত বেশি ফায়দা হবে। তারপর আপনি নিয়তটা আপনাদেরকে বলে দিই বাংলাতে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, বা সলাতুল মেরাজের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়তটা আমি আবারও বলে দিই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। ব্যাস, আপনি এমন করে নিয়ত করবেন, যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারবেন, যে সহজ সূরা হোক, যেটা শুদ্ধ ভালো পারেন সেটা দিয়ে নামাজ পড়বেন। কমপক্ষে 2 রাকাত, কমপক্ষে উপরে যত রাকাত আপনি পারেন। তারপর প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজ যখন শেষ হয়ে যাবে তারপর আপনারা কি কি দোয়া পড়বেন অথবা পুরোটা মাস জুড়ে কি কি দোয়া পড়বেন সেটিও বলে দিচ্ছি। 1 নাম্বার হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, কারণ স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। আপনি যদি একবার দুরূদ পড়েন 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি নেকি পাবেন এবং 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আপনি যদি সকালে 10 বার, বিকেলে 10 বার যদি দুরূদ পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। যত বেশি দুরূদ পড়বেন নবীজির তত কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। দ্বিতীয় নম্বরে যে দোয়া পড়বেন সেটি হলো ইস্তেগফার পড়বেন, বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আর দুরূদ শরীফ কি দুরূদ পড়বেন? নামাজের যেই দুরূদ আছে, দুরূদ ইব্রাহিম অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো একটি দুরূদ পড়লেই হবে। তারপরে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফারটি হচ্ছে শ্রেষ্ঠ ইস্তেগফার, সেটি পড়লেও পারেন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লে কি হবে? আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ আপনাকে সন্তান দিবেন, আল্লাহ আপনার পেরেশানি দূর করে দিবেন, গাইবি রিজিক দিবেন, ধন দৌলতের মালিক বানিয়ে দিবেন, পরকালে আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। আরও বহু পুরস্কার আছে। তারপরে ইস্তেগফার পড়া শেষ হলে জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। তারপরে তাসবিহে ফাতেমি পড়বেন, যেমন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়তে থাকবেন। কতবার পড়বেন আপনার যতবার মনে চায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এগুলা পড়বেন। আরও যা পারেন কোরআন শরীফ তেলাওয়াত, অন্যান্য সূরা এবং দুরূদ, দোয়া, যে যা পারেন পড়বেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।